আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, কুরআন শিক্ষার আজকের এই পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা কুরআন শিক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে মাদ। সর্বপ্রথম আমরা জানব যে মদ কাকে বলা হয়। আমরা জানব মদ কাকে বলে, মদ কত প্রকার ও কি কি। তার মধ্যে আজকে আমরা শিখব যে একালিফ মদ কাকে বলা হয়। তাহলে আমরা সর্বপ্রথম যেটা জানবো সেটা হচ্ছে মাদ কাকে বলে। মাদ বলা হয় কোনো কিছুকে লম্বা করা বা দীর্ঘ করাকে মাদ বলা হয়। অর্থাৎ আমরা কোনো হরফকে টেনে বা দীর্ঘ করে পড়াকে কি বলা হয়? মাদ বলা হয়। এই মাদ হচ্ছে মোট দশ প্রকার। দশ প্রকারের মধ্যে প্রথমে এক আলিফ মাদ। এক আলিফ মাদ হচ্ছে তিন প্রকার। তারপর হচ্ছে তিন আলিফ মাদ, তিন আলিফ মাদ দুই প্রকার, চার আলিফ মাদ পাঁচ প্রকার। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে এক আলিফ মাদ তিন প্রকার। এক আলিফ মদ তিন প্রকার জানার আগে আমাদেরকে জানতে হবে যে এক আলিফ এটার পরিমাণটা কতটুকু। এটার পরিমাণ হচ্ছে আমরা যখন কোনো হরফ পড়ব, আমরা দুটা হারাকাত যদি দেই, এই দুইটা হারাকাতকে আমরা যতটুকু, যেমন বা জবর বা, বা জবর বা, এখন দুইটা বাকে যদি আমরা একসাথে করে পড়ি তাহলে কিভাবে পড়বো? বা এই যে দুইটা হারাকাতকে একসাথে করে পড়ার যতটুকু টান, এতটুকু পরিমাণ হচ্ছে এক আলিফ টান। যে একটি আঙ্গুলকে স্বাভাবিকভাবে মুঠ থেকে বন্ধ থেকে যদি আমরা খুলি, এভাবে তুলি, এই সময়টুকু যতটুকু এক আলিফ পরিমাণ হচ্ছে ততটুকু। যেমন আমি যদি বলি আমি যদি বলি আ বা তা, একদম ঘন না, আবার একেবারে আস্তে আস্তেও না, একেবারে মিডিয়াম পরিমাণ, যেমন বা তা তা, এক আঙ্গুলকে মুষ্টি থেকে খোলার জন্য স্বাভাবিকভাবে খুলতে যেই পরিমাণ, এই পরিমাণ হচ্ছে এক আলিফ মাদ। তাহলে চলুন এক আলিফ মাদ এখন আমরা জানবো যে এক আলিফ মাদ তিন প্রকার। তিন প্রকার কি কি? প্রথম প্রকার হচ্ছে মধ্যে তবাই, এটাকে আবার বলা হয় যে মাদ্দে আসলি। মদ্দে আসলি শেখার জন্য আমাদেরকে শিখতে হবে মদের, অর্থাৎ টান দিয়ে পড়ার তিনটি হরফ রয়েছে। একটি হচ্ছে ওয়াও, আলিফ, ইয়া। এটাকে আমাদেরকে মুখস্থ করতে হবে যে ওয়াও, আলিফ, ইয়া। মদের হরফ কয়টি? তিনটি, ওয়াও, আলিফ, ইয়া, ওয়াও, আলিফ, ইয়া। এখন এই তিনটি কখন মদ হবে এটার জন্য এদের একটু শর্ত রয়েছে। ওয়াও এর আগে একটা পেশ থাকবে, ওয়াওর উপরে জজম থাকবে, আলিফের আগে একটা জবর থাকবে, আলিফটা খালি থাকবে, ইয়ার আগে একটা জের থাকবে, ইয়ার উপরে একটা জজম থাকবে। তাহলে এটাকে আমরা সহজভাবে শিখতে পারি যে পেশের বাম পাশে জয়জমালা, পেশটা কোন পাশে? ডাইন পাশে, আপনার হাতের ডান পাশে। তাহলে পেশের বাম পাশে, এটা বাম পাশ, পেশের বাম পাশে জয়জমালা ওয়াও মুদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মুদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মুদের হরফ। আমরা এভাবে করতে পারি আলিফ ওয়াও ইয়া। তাহলে জবরের বাম পাশে খালি আলিফ মুদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মুদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মুদের হরফ। তাহলে আমরা দেখলাম যে মদ হওয়ার জন্য, টান হওয়ার জন্য আমাদের শর্ত হচ্ছে তিনটি হরফ, ওয়াও আলিফ ইয়া, আলিফ ওয়াও ইয়া। এই তিনটার মধ্যে আবার তিনটা শর্ত রয়েছে যে আলিফটা খালি থাকবে, আগে জবর থাকবে, পেশের উপরে জজম থাকবে, আগে পেশ থাকবে, ওয়াও এর উপরে জজম থাকবে, আগে পেশ থাকবে, ইয়ার উপরে জজম থাকবে, আগে জের থাকবে। এইভাবে করে যেই টানটা হবে সেটাই হচ্ছে মধ্যে আসলি বা মধ্যে তবারি। তাহলে আমরা দেখি যেমন বা জবর বামে খালি আলিফ, তাহলে কি হয়? আমরা বলব বা, বাজের বামে খালি আলিফ, বি বা সরি বা জবর বামে খালি আলিফ বা, বাজের ইয়া জজম বি, বা পেশ ওয়াই জজম বু, বা বি বু। এখন আমরা যদি অনেক বেশি টানি বা, তাহলে এটা হবে না, কারণ আমরা বলেছি যে এক আলিফ পরিমাণ দুইটা হারাকা, অত বেশি না অত কম, বা বি বু তা তি তু। তাহলে আমরা দেখতে পেলাম যে মদ্দে আসলিটা হচ্ছে যেটা মদের হরফ দিয়ে হয়, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটি হচ্ছে মদ্দে আসলি বা মদ্দে তবারি। এবার আমরা শিখবো যে মদ্দে বদল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মদ্দে বদল কাকে বলা হয়। আমরা মদ্দে বদল শেখার জন্য আমরা একটা সহজ সিস্টেম শিখবো, সেটা হচ্ছে যে কোনো হরফের উপরে যদি খাড়া জবর নিচে খাড়াজের উপরে যদি উল্টা পেশ হয় তাহলে এটাকে আমরা বলবো যে মধ্যে বদল। তাহলে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়, এটাকে মধ্যে বদল বলে। কিন্তু এটার মূল কায়দা হচ্ছে যখন কোনো মদের হরফের পরে যখন কি থাকবে, যখন আলিফ থাকবে, তখন এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা মধ্যে বদল বলবো। যেমন আমরা যদি এখানে বলি হামজা জবর আ, তারপরে আবার কি আলিফ, তাহলে কি হয় আ। যেমন আ মানা, আ মানাটা মূলত এইভাবে ছিল যে হামজা জবর আ, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ, এটা কি হলো মদের হরফ হলো। মদের হরফ হওয়ার পরে এখন কি হলো, একটা মদের হরফের পরে আর একটা কি হামজা আলিফ আসলো। এটা আসার কারণে এখানে এই দুইটা হামজাকে হামজার উপরে একটা খাড়া জবর দিয়ে এটাকে পড়া হয় আমানা। এটা হচ্ছে মূল কায়দা যে মদের হরফের মদের হরফের পরে যদি কি থাকে হামজা থাকে, আলিফ থাকে, মদের হরফের পরে যদি আলিফ থাকে তাহলে এটাকে কি বলবো, এটাকে আমরা মধ্যে তবারি মধ্যে বদল বলবো। কিন্তু মধ্যে বদল চিনার জন্য এটাই সবচেয়ে সহজ সিস্টেম যে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে উহাকে কি মধ্যে বদল বলা হয়। এটাকেও কয় আলিফ টানতে হবে, এক আলিফ টানতে হবে। যেমন আমিন। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মাদ্দে লিন। মাদ্দে লিন শিখার জন্য আমাদেরকে এখানে দুটো বিষয় শিখতে হবে। সেটা হচ্ছে যে মাদ্দের মধ্যে লিনের আবার দুইটা হরফ রয়েছে। একটা হচ্ছে এখানে দেখেন এ ওয়াও আর ইয়া, এই দুইটা আবার লিনের হরফ, এই দুইটা লিনের হরফ। তাহলে এই দুইটা মদের হরফও আবার লিনের হরফও, কিন্তু পার্থক্য হচ্ছে পার্থক্য হচ্ছে যখন ওয়াও এর আগে জবর থাকবে আর ওয়াওর উপরে জজম হবে, ইয়ার আগে জবর থাকবে, ইয়ার উপরে জজম হবে। এখানে হচ্ছে ইয়ার নিচে কি, ইয়ার আগে জের, এখানে হচ্ছে ওয়াওর আগে পেশ। যদি পেশের বাম পাশে জজমালা ওয়াও হয় তাহলে মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে মদের হরফ। কিন্তু জবরের বাম পাশে জজমালা ওয়াও হলে এটাকে লিনের হরফ বলা হয়, আর জবরের বাম পাশে জজমালা ইয়া হলে এটাকে কি বলা হয়? এটাকে লিনের হরফ বলা হয়। তাহলে এটা আমরা কিভাবে পড়বো? এটা আমরা পড়বো যেমন বা জবর ওয়াই জজম কি হয়? বাও। কিন্তু যদি এখানে বা পেশ ওয়াই জজম হয় তাহলে এটা মদের হরফ হয়ে যাবে বু। কিন্তু যদি জবর হয় পেশ না থাকে তাহলে এটা হবে বাও, এখানে কোনো টান হবে না। তারপর আমরা যদি এখানে ইয়া দেই বা জবর ইয়া জজম তাহলে কি হবে? বাই। তা জবর ইয়া জজম তাই, সা জবর ওয়াই জজম সাও, সা জবর ইয়া জজম সাই। এভাবে করে এগুলো মধ্যে কোনো টান হবে না। কিন্তু যখন এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ থাকবে, যেমন বা জবর ইয়া জজম, আবার এই এখানে একটা ওয়াকফ, এখন লিনের হরফ, এটা কিসের হরফ? জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এটা হলো লিনের হরফ। লিনের হরফের বামের হরফের যদি ওয়াকফ হয় তখন এখানে এক আলিফ টান হবে, এখন এটা হবে বাইত বাইত। এরপরে যেমন সদ জবর ইয়া জজম, এখানে সদ জবর ইয়া জজম, এখানে যেই যেই কোনো হরফ থাকতে পারে। আমাদের মেইন পয়েন্ট হচ্ছে জবরের বাম পাশে যদি জজমালা ইয়া থাকে তাহলে এটা কিসের হরফ হবে? তাহলে এটা লিনের হরফ হবে। লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, ওয়াকফ মানে কি থামার জায়গা হয়, তাহলে সেখানে আমরা এক আলিফ টানবো। এটাকে বলা হয় লিন, মধ্যে লিন। এটাকে কয় আলিফ টানবো? এক আলিফ টানবো। তাহলে আমরা আজকে খুব সহজে শিখতে পারলাম যে মদ মোট দশ প্রকারের মধ্যে এক আলিফ মদ কয় প্রকার? তিন প্রকার। তিন প্রকার কি কি? মধ্যে তবারি। মধ্যে তবারি কিভাবে হয়? মদের হরফ দিয়ে হয়, ওয়াও আলিফ ইয়া। আর সেটার শর্ত কি? ওয়াও এর আগে থাকবে পেশ, অর্থাৎ পেশের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে এটা হচ্ছে মধ্যে আসলেই মধ্যে তবারি, একই জিনিস। তারপর হচ্ছে মধ্যে বদল। মধ্যে বদল চেনার জন্য আমরা সহজে চিনবো যে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে সেটা কি মধ্যে বদল। আর মধ্যে লিন কিভাবে জানবো? যে মদের লিনের হরফের বামের হরফ, লিনের হরফ কি কি কি? ওয়াও ইয়া।
এখন একই হরফ দুই জায়গায় আছে, পার্থক্য কিভাবে করব? পার্থক্য হচ্ছে যে যখন মদের হরফ হবে তখন এর আগে থাকবে ওয়াওয়ার আগে পেশ, ইয়ার আগে জের, কিন্তু যখন লিনের হরফ হবে তখন দোনোটার আগেই জবর থাকবে। তাহলে আমরা লিনের হরফ যখন আইডেন্টিফাই করব, এর পরের হরফে যদি ওয়াকফ হয়, লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, তাহলে সেখানে এক আলিফ টান দিয়ে পড়বে। ইহাকে কি বলা হয়? মদ্দে লিন বলা হয়। তাহলে আশা করি আপনারা এক আলিফ মাদ এটা আপনাদের আজকে ধারণা।